এই চাচা ধরো।
কিসের ট্যাক্স?
ওই মেয়ে তুমি ইংরেজি বুঝো না, বাংলায় কমো, চান্দা দাও চান্দা।
দেশ পরিবর্তন হয়েছে, এখনো তোমাকে ট্যাক্স উঠে নয় নাই না? লাউগুলো রে পোকাই ধরছে খুব।
কাকা আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। হ বাবা,
তাই এই জাংলার লাউ ক্ষেত কি সব আপনার?
হ বাবা, এই সব খেত আমার।
চাচা আমি একজন ব্যাপারী, তা লাউ কত করে বেচতেছেন?
বাবা, গত চালানের লোকাল ব্যাপারীর কাছে বেচছি তিরিশ টাকা পিস। এবার দেশ পরিবর্তন হয়েছে, আমি ঢাকা ব্যাপারীর কাছে লাউ বেচবো, চল্লিশ টাকার কম আমি বেচবো না।
আরে কাকা আমি ঢাকার ব্যাপারী। শোনো, ঠিকঠাক করে দাম কও, কত হইলে বেচবা? পুরো সিজনই মাল কিনি, সবসময় মাল দিতে পারবা।
আচ্ছা ঠিক আছে, তুমি যেহেতু ঢাকার তাইছো, পার পিসে দুই টাকা করে কম দিও।
আচ্ছা দুই টাকা কম না?
হ বাবা,
ঠিক আছে কাকা, তাহলে তুমি একটা কাজ করো, লাউগুলো সব কাটার ব্যবস্থা করো, আমি বিকালে ট্রাক পাঠাইতেছি। এই নাও, এখানে দশ হাজার টাকা অ্যাডভান্স আছে, তাইলে আমি ট্রাক পাঠাই দিব মনে।
ঠিক আছে বাবা, ঠিক আছে।
আচ্ছা যাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কাকা এই লাও তোমার বাকি টাকাটা। কি ও কাকা, লাউ এই কটা আবার রাখছো কা? কাটা দাও না কে?
এই পঞ্চাশটা লাউ কাকা আগে তে চাইয়ে রাখছিল, খুচরা বিক্রি করবে।
ও আচ্ছা, তা ড্রাইভার ভাই আইছেন না? মাল কি সব লোড হয়ে গেছে?
হ্যাঁ ভাই, মাল সব লোড করে ফেলছি।
তাহলে আল্লাহর নাম লয়ে চলেন কাকা, থাকো তাহলে,
আচ্ছা ঠিক আছে।
তাড়াতাড়ি আসেন, আবার বৃষ্টি আইব।
ওই গাড়ি সাইডে চাপা, সাইডে চাপা। এই তুই খারা। এই চাচা ধরো, পৌরসভা ট্যাক্স, টাকা দাও চলো করে।
কিসের ট্যাক্স? দেশ পরিবর্তন হয়েছে, এখনো তোমাকে ট্যাক্স উঠে নয় নাই না?
ওই মেয়ে তুমি এত কথা কও কি লাগে, তোমার টাকা দিতে গেছি, টাকা দাও, নইলে গাড়ি মেরে আটকে রাখে দিমু।
হ্যাঁ নাও, জাগা মতন পড়লে সাইজ হয়ে যাইব।
চালু করে ভাগো। ওই চালু করে টান দে। হাই দাঁড়াও দাঁড়াও। আই মামা, এই ট্যাক্স দাও,
কিসের ট্যাক্স মামা এটা?
পৌরসভার ট্যাক্স।
পৌরসভার ট্যাক্স মানে? এখন তো কোনো ট্যাক্স ম্যাক্স নাই মামা, দেশ তো পরিবর্তন হয়ে গেছে।
ওই মেয়ে তুমি ইংরেজি বুঝো না, বাংলায় কমো, চান্দা দাও চান্দা।
চান্দা? চান্দা তো দিব না মামা আমি।
চান্দা না দিলে গাড়ি আটকে রাখে দিমু।
গাড়ি আটকা রাখবা ভাই? এখন তো ট্যাক্স চাই, চান্দা চান্দা।
ওই কি চান্দা চায়? ভাই আপনি সামনে আসেন, দিতাছি। ভাই নামেন,
ওই মেয়ে সামনে চলো, জ্ঞানতে দিয়ে দাও।
সামনে যাও, দিতাছে।
আচ্ছা সারো চলো আহো। তুমি কাহিনী বুঝি না, চান্দা দিতে নিচে নামা লাগে,
ভাই আপনি এদিকে আসেন, আসেন এদিকে আসেন।
হ্যাঁ চলো।
আবার ওইদিক যাওয়া লাগবে কি লেগা?
ওরে আয় তুই এদিকে আয়, এদিকে আয়।
ওই মেয়ে ধাক্কা দিতেছেন কি লেগা, আপনার সাহস তো কম না।
এখন ক কি লাগবে?
তুমি কি বাংলা বোঝো না? কয়বার কমো, চান্দা দাও।
চান্দা? ওই চান্দা, এই নে চান্দা, এই নে চান্দা।
কি রে ভাই,
এই তোদের কারণে আজকে সব পণ্যের ঊর্ধ্বগতি, জায়গা জায়গা চান্দা মারাইছস, বহুত বছর তোরা মানুষের চালাইছস, এই তোদের জন্য ঘরে খেয়ে শান্তি নাই, বাইরে খেয়ে শান্তি নাই, আজকে পাইছি। ওই পিড়া।
ওরে বাবা পালাই পালাই।
বাংলাদেশের দ্রব্যমূল্যের দাম এখনো কমেনি, এর প্রধান কারণ হচ্ছে চাঁদাবাজি। আপনার এলাকায় যেখানে চাঁদাবাজি দেখুন না কেন রুখে দাঁড়ান। একটা কথা মনে রাখবেন, পৃথিবীতে মানুষ শক্তের ভক্ত, নরমের জম। ভিডিওটি বেশি বেশি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিন। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।